বর্তমানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। ইতিহাসের একসময় যুদ্ধ হতো ধারালো তরোয়াল ও খোলা মাঠে তীর ও বল্লভ দিয়ে যুদ্ধ সম্পূর্ণ হতো। যুগের পর যুগ পাল্টে বর্তমানে আধুনিক বিশ্বে এই যেন এক মিসাইলের ছোড়াছুড়ি। এমন একটা বিশ্বে আমরা বাস করে চলেছি, যেখানে যুদ্ধ হলেই মিসাইল প্রস্তুত করে রাখে সামরিক বাহিনী। পশ্চিম এশিয়ার আকাশে নতুন করে যুদ্ধের কালো মেঘ। পশ্চিম এশিয়ায় যুদ্ধ ইরান ও ইসরায়েলের মধ্যে শক্তির বিচারে কোন দেশ কোথায়, সামান্য কিছু সময় আপনাদের সামনে তুলে ধরব। চলুন দেখা যাক। প্রাথমিকভাবে কয়েক বছর আগে থেকে ইসরায়েলের সাথে যুদ্ধ হতো হামাস, গাজা ও ফিলিস্তিনের। ক্যালেন্ডারে পাতা পাল্টাতে না পাল্টাতে ছায়াযুদ্ধের মতো ইসরায়েলের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ছে ইরান। পশ্চিম এশিয়ার আকাশ আবারও ঢাকা পড়েছে যুদ্ধের কালো মেঘে। ইরান বা ইসরায়েল দুদেশেই সামরিক সক্ষমতার দিক থেকে অত্যন্ত শক্তিশালী গোত্রের অন্তর্ভুক্ত। সামরিকভাবে ইসরায়েল কিছুটা পিছিয়ে থাকলেও কুড়িটি দেশের মধ্যে রয়েছে এ দুটি দেশ। বিভিন্ন শক্তিশালী মিসাইল নির্দিষ্ট বস্তুঘরে আঘাত হানতে পারে এমন ধরনের মিসাইল দুদেশের অস্ত্রাগারে রয়েছে মজুদ। শুধু তাই নয়, গ্লোবাল ফায়ার পাওয়ারের প্রশিক্ষণ অনুযায়ী সামরিক দক্ষতা এবং প্রভাবের দিক থেকে ইরান ইসরায়েলের তুলনায় অনেক ধাপ এগিয়ে আছে। যদি এই পরিসংখ্যানকে ইসরায়েল কিছুই মনে করেন না। তবে দু দেশে রয়েছে শক্তিধারী ট্যাঙ্ক ও পারমাণবিক অস্ত্র ভাণ্ডার। তবে সামরিক দক্ষতার দিক থেকে ইসরায়েলের থেকে ইরান অনেকটাই এগিয়ে গ্লোবাল ফায়ারের প্রশিক্ষণ অনুযায়ী আমরা বুঝতে পারি। প্রিয় দর্শক, সময়, ধৈর্য ও শ্রম দিয়ে অ্যানালাইজ করে বিভিন্ন ধরনের ফুটেজ সংগ্রহ করে আপনাদের সামনে এত সুন্দর ভিডিও তুলে ধরি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে লাইক করে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।